আজকে আপনাদের কাছে খোদাভীরু সাহাবীর অলৌকিকভাবে জীবন রক্ষা করার একটি ঘটনা নিয়ে হাজির হয়েছে। যে ঘটনাটি শুনলে বা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক ঘটনাটি। রাত গভীর হয়ে গেছে। ঘুটঘুটে অন্ধকারে আচ্ছন্ন মক্কার অলিগলি। ঘুমন্ত নগরীর নিস্তব্ধ পরিবেশে অতি সন্দর্পণে পা রাখলেন মুরসাদ ইবনে আবি মুরসাদ। কাফেররা যেসব মুসলমানকে আটকে রেখেছিল এবং অমানবিক নির্যাতন চালাচ্ছিল, তাদের কয়েকজনকে গোপনে মদিনায় নিয়ে যাওয়ার জন্য তিনি এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজে তাকে নিয়োগ করেছিলেন। তিনি অতি সাবধানে যাচ্ছিলেন। সহসা সামনে একটা ছায়া দেখতে পেলেন। মুরসাদ ভয়ে জড়সড় হয়ে আসলেন। ছায়াটা আরো নিকটে এলো। তৎপর ছায়াটা থেকে পরিচিত এক নারী কণ্ঠে ভেসে এলো, মুরসাদ তুমি? আমি চিনে ফেলেছি। কেমন আছো? কিভাবে এলে? কে উনাফ নাকি? প্রশ্ন ছুড়ে দিলেন মুরসাদ। হ্যাঁ, আমি উনাক, তোমার প্রাণ প্রিয় উনাক। একদিন যাকে ছাড়া তোমার দুই দণ্ডও চলত না। এত রাতে কোথায় যাবে তুমি? চলো আমাদের বাড়িতে। মনে আছে না অতীতের সেই দিনগুলির কথা? বলতে বলতে মুরসাদের হাত ধরে টানতে লাগলো মুরসাদের জাহেলি যুগের প্রেমিকা ও বাল্য সঙ্গিনী। মুরসাদ এক ঝটকায় হাত সরিয়ে এমন ভঙ্গিতে দূরে সরে গেলেন যেন তার হাত কোনো বিষধর সাপে পেঁচিয়ে ধরেছিল। কি হলো, পাগল টাগল হয়ে গেছো নাকি? এ হাত একদিন তোমার কত প্রিয় ছিল, তা কি ভুলে গেলে? উনাক বিস্ময় জড়িত কণ্ঠে বলল, থামো উনাক, অতীতের কথা ভুলে যাও। ওটা ছিল আমার জীবনের অন্ধকার যুগ। সে সময় আমি সত্য মিথ্যা, ন্যায় অন্যায় এবং পাক নাপাকের কোনো বাছ বিচার করতাম না। আমি গোমরাহ ও বিপদগামী ছিলাম। আল্লাহ আমার উপর অনুগ্রহ করেছেন, আমি মুসলমান হয়েছি, কিন্তু তুমি এখনো মুশরিক। তাছাড়া তুমি আমার জন্য পরস্ত্রী, পরস্ত্রীর সাথে মেলামেশা ইসলামে হারাম। কাজেই আমাকে মাফ করো, তোমার বাড়িতে আমি যাব না। মুরসাদ দ্বন্দ্বহীন কণ্ঠে বললেন, কত বড় আমার সাধু পুরুষ গো, আমার সাথে যাবে না চিৎকার দিয়ে সবাইকে জড়ো করব? উনাফ বলল, মুরসাদ পবিত্র জীবন ছেড়ে অপবিত্রতার পথ আর মারাবে না। জাহেলি যুগের সব কিছু আমি পা দিয়ে পিষে ফেলেছি। যাও, তোমার কাজে তুমি যাও। মুরসাদ অবিচল কণ্ঠে জবাব দিল, আমার কাজে আমি চলে যাই আর তুমি ধর্মচ্যুতদের ভাগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পেয়ে যাও, তাই না? ক্ষুদ্র সর্পিনীর মতো ফুঁসতে ফুঁসতে বলল উনাফ। তারপর আকাশ বাতাস ফাটিয়ে চিৎকার করে, ওহে মক্কাবাসী, এই দেখো মুরসাদ এসেছে, তোমাদের বন্দীদেরকে ভাগিয়ে নিয়ে যাবে। আর যাই কোথায়? সদ্য ঘুমিয়ে পড়া মক্কাবাসী জেগে উঠল এবং যেদিক থেকে আওয়াজ আসছিল সেই দিক দলে দলে ছুটল। মুরসাদ ধরা পড়ে যাওয়ার ভয়ে একটা পাহাড়ের গর্তে আত্মগোপন করলেন।
কিছু লোক ওই গর্তের দিকে ধেয়ে গেল। মুরসাদের ধরা পড়ে যাওয়া প্রায় অবধারিত ছিল। সহসা অনেক দূর হতে এক রহস্যময় আওয়াজ ভেসে এলো, ওইদিকে নয়, এইদিকে। এরপর মুরসাদ শুনতে পেলেন পায়ের আওয়াজগুলো ক্রমে দূরে মিলিয়ে যাচ্ছে। আল্লাহ তার সৎ ও পরহেজগার বান্দাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে অলৌকিকভাবে রক্ষা করেছিলেন। এই ঘটনা থেকে শিক্ষা হলো এই যে, পবিত্র কোরআনের সূরা তালাকের একটি আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয় করে অন্যান্য কাজ হতে বিরত থাকবে, আল্লাহ তাকে সংকট থেকে কোনো না কোনো উপায়ে উদ্ধার করবেন এবং তাকে অকল্পনীয়ভাবে জীবিকা সরবরাহ করবেন। আলোচ্য ঘটনা এ আয়াতে বর্ণিত আল্লাহর প্রতিশ্রুতি বাস্তবায়নের একটি জ্বলন্ত দৃষ্টান্ত। এমন অলৌকিকভাবে বিপদ হতে উদ্ধার পাওয়া সবার ভাগ্যে নাও জুটতে পারে, কিন্তু প্রতিদান আখিরাতে অবশ্যই পাওয়া যাবে। এই বিশ্বাসে অবিচল থেকে তাকওয়া ও পরহেজগারি সর্ব অবস্থায় বজায় রাখা কর্তব্য। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগবেই না বা কেন? এগুলো হচ্ছে হাদিস থেকে সরাসরি সংগ্রহ করা। অবশ্যই আপনার জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।